নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত। প্রথমেই একটা ফুল দিয়ে শুরু করলাম। ফুলটি নিশ্চয়ই সবাই চিনতে পারছো। ফুলটিও ভীষণ সুন্দর দেখতে, অনেকটা অর্কিডের মতো। এটা শিমের ফুল, দেখো শিম ধরে আছে। বেশ কিছু শিম ধরেছে। আগস্ট মাস পড়তে না পড়তেই শিম ধরতে শুরু করে দিয়েছে। এটা গত বছরের পুরনো গাছ, জল পেয়ে, বৃষ্টির জল, গাছ সুন্দর গজিয়ে উঠল। ফুল বহু আগে থেকেই দিচ্ছিল, মে জুন মাস থেকেই, তখন সিম হয়নি, ফুলগুলো ঝরে পড়ছিল। আগস্ট মাস পড়তে না পড়তেই দেখো সুন্দর সিম ধরতে শুরু করেছে। আজ কিছু সিম হারভেস্ট করে ফেলবো। বছরের এটা প্রথম সিম হবে। গত বছরও এই গাছের সিম আমাকে কিনতে হয়নি, যা ফলন দিয়েছে এইবারও আর কিনতে হবে না। গাছ প্রচুর বেড়ে গিয়েছে। আজ মেঘলা দিন, তাই ছবিটা খুব ভালো আসছে না। আরও বড় গাছ হয়েছিল, আমি জুন মাসের দিকে কিছুটা ছেঁটে দিয়েছিলাম, তারপরেও দেখো নেটে পুরোটাই ছেয়ে গেছে। গাছেরও বিশেষ যত্ন নেই। এই গাছ ডালপালা মেলে তো আপনা থেকেই বড় হতে লাগলো। প্রথমে তো গত বছরের গাছ ছিল, সেটা ফলন শেষে শুকিয়ে গিয়েছিল, তারপরে আবার বৃষ্টির জল পেয়ে সুন্দর বড় বড় হয়ে উঠল। এখন যেমন ফুল ফল দিতে শুরু করেছে, গাছে কিন্তু খাবার দিতে হবে। আমার আর এখন খাবার দেওয়া হয়নি, এবছরের খাবার আর দেওয়া হয়নি, এবার খাবার দিতে হবে।
এখানে কিছুটা গোবর সার দিয়ে দিতে হবে। সবজি গাছ বিশেষ করে লিকুইডের উপরেই আমি রাখি। যেই দুটো তরল সার আছে, খোল পচানো জল আর সবজি খোসার জল, এই দুটোই উপর নির্ভর করেই আমি সবজি গাছ সাধারণত করি। তাতে ফল ভালোই হয়, খারাপ হয় না। এখানে গোবর সার আর মিক্সড করে দিয়ে দিতে হবে। কিছুটা শুকনো খোল এক মুঠো ছড়িয়ে দেব। এই হলো তার খাবার। এগুলো আস্তে আস্তে ধীরে ধীরে পচবে আর সে একটু একটু করে খাবার পেতে থাকবে। লিকুইড সারটা সপ্তাহে সপ্তাহেই দেবো, সবজি গাছ তো একটু খাবার বেশি লাগবে। আর এখন যখন ফুল ফল দিতে শুরু করে দিয়েছে, এক সপ্তাহে সবজি খোসার জল আর এক সপ্তাহে খোলের জল, এইভাবেই চালিয়ে যাব। তো কিছু সিম হারভেস্ট করে ফেলি, যেগুলো তোলবার মতো হয়ে গেছে, ছোট বড় প্রচুর আছে। কিছু সিম হারভেস্ট করে ফেলবো আজকে। সবজি গাছ আমি এইভাবেই করে থাকি, আর কোনো সার দিই না। এইভাবে লিকুইড সারের উপরেই সবজি গাছ আমার হয়। দেখো সিমগুলো ভালোই হয়েছে, আস্তে আস্তে আরও বড় হবে। এটা তো প্রথম সিম, ছোটোগুলো রেখে দেব, যেগুলো বীজ একটু হয়ে এসছে, এই যে এগুলো তুলে ফেলবো। প্রচুর সিম হয়েছে। আর এইভাবেই সহজেই সিম গাছ করে নেওয়া যায়। একবার লাগিয়ে দিলে বহুদিন চলবে এবং প্রায় সারা বছর সিম পাওয়া যায়। ছোটোগুলো রেখে দিলাম, এগুলো বড় হবে।
শীতের শেষে প্রায় মার্চ পর্যন্ত, মার্চ এপ্রিল পর্যন্ত সিম পাওয়া যায়। তারপরে ওদিকে দু মাস গ্যাপ, দু মাস বন্ধ থাকবে, তারপরে আবার গাছ গজিয়ে উঠবে, ফলন দিতে শুরু করবে। এই দেখো, এগুলো উপরে আমাকে সিঁড়িতে উঠে পারতে হচ্ছে। এই যে এখানে দেখো বেশ সিম ধরেছে। সিম গাছে আমি দেখলাম খুব সহজেই সিম গাছ করা যায়। এই সিজনের সিম গাছ এখনও না লাগিয়ে থাকলে এখন লাগিয়ে দিলেও এক মাসের মধ্যে, এক দেড় মাসের মধ্যে সিম গাছ বড় হয়ে যাবে। ওই দিকটাও দেখো আছে, ওগুলো একটু পাড়া অসুবিধে, ওই পাশ থেকে সিঁড়ি নিয়ে পারতে হবে। প্রচুর সিম, মানে এক এটাতে এখানে আমার একটা গাছ আছে, দুটো গাছ লাগিয়ে দিলে আর দেখতে হবে না, মানে নিজে তো খেয়ে শেষ করা যাবেই না, আশেপাশে দিয়েও প্রচুর সিম। প্রথমের ফুলগুলো দেখো ঝরে যাচ্ছিল, এগুলো সব খাওয়ার মতো হয়ে গেছে। প্রথম ফলন তো, এবার এর পরের ফলনগুলো আরও বড় হয়। এই ঝোপের মধ্যেও কিছু সিম হয়ে আছে। এই যে দেখো, নেট পেয়েছে, তত্তরিয়ে একদম নেটে উঠে পড়েছে। এখানে একটা বরবটি গাছও আছে, একটা বরবটি থেকেই মাঝে মাঝেই টুকটাক বরবটি কিন্তু দিয়েই চলেছে। সিম গাছ সাধারণত বা এই সবজি গাছ এই তরল সার দিয়েই সপ্তাহে সপ্তাহে তরল সার দিই, এভাবেই হচ্ছে আমার। দেখো খুব সহজভাবে সিম পাওয়া যেতে পারে। এখনও না করে থাকলে করে ফেলো, তাহলেই বুঝবে। শুধু গাছ হওয়ার অপেক্ষা, গাছ একটু বড় হলে সিম দিতে শুরু করবে। এখন তো সিজন হয়ে গেছে, ফুল চলে আসবে। আর মাঝে মাঝে মাথার ডগাগুলো ভেঙে দেবে, তাহলেই গাছ আরও ঝোপালো হয়ে উঠবে। আর যত ঝোপালো হবে তত ফুল ফল পাওয়া যাবে। এইভাবেই খুব সহজে সিম করা যায়, কিনে আর খেতে হবে না। সিম গাছ করে ফেলো, একটু জায়গা থাকলে একটা বাইবার জন্য দড়ি টড়ি বেঁধে বা ছোট্ট একটা নেট বেঁধে দিলে তাতেই হবে। এখানে আর একটা বরবটি আছে, এটাও তুলে ফেলি। ছোট ছোট বরবটি ঝুলছে। এই দেখো প্রচুর সিম হয়ে গেল। এরপরে কিন্তু সাইজ আরও বাড়বে, যেহেতু সিজন শুরু হয়ে যাচ্ছে। এটা একদম প্রথমবার, মাঝে দুই একটা দিয়েছিল, কিন্তু এটা প্রচুর পরিমাণে এখন হতে শুরু করেছে। মাঝে মাঝে ডগাগুলো ভেঙে দিলে গাছ আরও ঝোপড়া একদম ঝোপালো হয়ে উঠবে, তাতে আরও ফলন হবে। যত ডালপালা হবে তত ফুল হবে, তত ফল হবে। দেখো কতগুলো সিম পেড়ে ফেললাম, এখনও কিন্তু আরও আছে। তো এইভাবেই তোমরাও সিম গাছ করো, খুব সহজেই করা যায়, না করলে বুঝতে পারবে না। আর যাদের পুরনো গাছ আছে, একবার লাগিয়ে দিলে গাছটা কিন্তু আর তুলে ফেলবে না। যখন পরবর্তী পরের বছর যখন বর্ষা শুরু হবে তখন কিন্তু আবার গাছ গজিয়ে উঠবে। এভাবেই সিম করা যায়। তো আজ এটুকুই রইল, নেক্সট আবার পরের ভিডিওতে দেখা হবে। নমস্কার।